আসসালামু আলাইকুম, sijan এবং sehzad ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আরও একটি ব্লগ ভিডিও নিয়ে এসেছি আপনাদের মাঝে। আশা করি ভিডিওটি আপনাদের অনেক ভালো লাগবে। তো আজকে সকালে ঘুম থেকে উঠে সারাদিন দুইটা বাচ্চা নিয়ে কি করলাম এই নিয়ে আজকে থাকছে আমার এই ভিডিওটি। আমার এই ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ একটু লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব অবশ্যই করতে ভুলবেন না। তো এই যে আমার ছেলে sijan, ওর বয়স মাত্র সাড়ে তিন বছর। এটা হচ্ছে মানে স্কুল আর কি, এখানে ছোট ছোট বাচ্চারা আসে, কারো এখনো স্কুলে যাওয়ার বয়স হয়নি। তো এখানে আর কি খুব আনন্দের সাহায্যে পড়াশোনা করা এরকম টাইপের। তো এই যে ডিম নিয়ে এসেছিলাম আমার ছেলের জন্য, তাই এই ডিমটা কেন জানি পানির উপর ভাসতেছিল, তাই দেখতেছিলাম হয়তো ডিমটা একটু নষ্ট হবে। তো ডিমগুলোকে ভালোভাবে ধুয়ে তারপর এগুলো খাঁচায় নিয়ে আমি ফ্রিজে রাখবো। এই তো এইভাবে বাচ্চার বাবা প্রবাসে থাকে, আমাকে একাই সব কিছু করতে হয়, বাচ্চার জন্য বাজার, তারপরে দুই হাতে সারা দিন দুইটা বাচ্চা সামলানো, কি যে কষ্ট, কি যে প্যারা। রাত হয়ে গেছে, দুইজনে ঘুমাইছে। এবার দেখেন এখন আমার বিছানার অবস্থা, এই যে এলোমেলো কাপড়, এলোমেলো খেলনা, এগুলো সব কিছু এখন আমাকে মানে মেবি একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে তারপর ঘুমাতে যেতে হবে। তো এগুলো আমি সুন্দর করে ভাঁজ করে নিলাম যাতে আমরা সুন্দর একটা সকাল পাই, কারণ সকালে এলোমেলো থাকলে মোটেই আর ভালো লাগে না। তো রাতেই সব কাজ গুছিয়ে রাখি যাতে সকালে উঠে ফ্রেশ একটা দিন পাই, তাহলে সকালের কাজগুলো অনেক স্বস্তিতে করা যায় আর কি। তো এই ছিল আজকের ভিডিও। যদি আমার এই ভিডিওগুলো আপনাদের ভালো লেগে থাকে প্লিজ আমাকে একটু লাইক কমেন্ট করে আমার পাশে থাকবেন। এই যে আমার ছেলে sehzad, ওকে মাশাআল্লাহ সবাই অনেক ভালোবাসেন।